নমস্কার বন্ধুরা, কাকলির অমৃতকথার আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আলোচনা করব 2025 সালে রামনবমী পূজার সময়সূচি। রামনবমী হল রামের জন্মদিন, যা প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এটি চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রি শেষ দিনে পড়ে। ভগবান রাম হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা, যিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। ভগবান রামের জীবন ও কর্মের বিষয়ে বিবরণ পাওয়া যায় মহাকাব্য রামায়ণে। রাম ছিলেন একটি আদর্শ চরিত্রের অধিকারী। তিনি ছিলেন ভদ্র, মৃদুভাষী এবং রাজকীয় গুণাবলীর অধিকারী। তিনি ছিলেন একজন আদর্শ পুত্র, ভাই, স্বামী, বন্ধু এবং রাজা। তার সততা, ত্যাগ তার খ্যাতিকে ছড়িয়ে দিয়েছিল। রামায়ণে বর্ণিত রয়েছে যে ত্রেতাযুগের অযোধ্যার রাজা দশরথ তার স্ত্রী কৌশল্যা, সুমিত্রা এবং কৈকেয়ীর সঙ্গে বাস করতেন। তাদের কোনো সন্তান না থাকায় রাজা দশরথ গভীর দুঃখিত ছিলেন। তখন মহর্ষি বশিষ্ঠ তাকে সন্তানের আশীর্বাদ পাওয়ার জন্য একটি পুত্র সমষ্টি যজ্ঞ করার পরামর্শ দেন। রাজা দশরথ মহর্ষি নৃসিংহের সাহায্যে এই যজ্ঞ সম্পন্ন করেন। যজ্ঞ শেষে রাজা দশরথকে একটি ঐশ্বরিক দই প্রদান করা হয়, যা তিনি তার স্ত্রীর মধ্যে বিতরণ করেন। কিছুদিন পর চৈত্র মাসের নবমী তিথিতে কৌশল্যা, রাম, কৈকেয়ী, ভরত এবং সুমিত্রা লক্ষ্মণ ও শত্রুঘ্ন নামে যমজ সন্তানের জন্ম দেন। ঐতিহাসিক দিনটি ভগবান রামের জন্মদিন হিসাবে যথাযথ উদযাপন করা হয়, যা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ধ্যানে ও পূজায় গুরুত্বপূর্ণ। রামনবমী উপলক্ষে বিভিন্ন হিন্দু মন্দিরে বিশেষ পূজা এবং ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ভক্তরা তার গুণগান করে, তার আদর্শ অনুসরণ করে প্রেরণা লাভ করে। ভগবান রামের জীবন ধর্মের প্রতি নিষ্ঠা ও আদর্শের প্রতীক হিসাবে পরিচিত হয় এবং তার শিক্ষা মানুষকে সততা ও ধর্মের পথ অনুসরণ করতে অনুপ্রাণিত করে। চলুন এবার জেনে নিই 2025-এ রামনবমীর সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি। 6ই এপ্রিল 23শে চৈত্র রবিবার রামনবমী। রামনবমীর মধ্যাহ্ন মুহূর্ত 6ই এপ্রিল 11টা 8 মিনিট থেকে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত। সময়কাল 2 ঘন্টা 31 মিনিট। রামনবমীর মধ্যাহ্ন মুহূর্ত 6ই এপ্রিল 12টা 25 মিনিট। নবমী তিথি শুরু 5ই এপ্রিল সন্ধ্যা 7টা বেজে 26 মিনিটে এবং নবমী তিথি শেষ হবে 6ই এপ্রিল 7টা 22 মিনিটে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।